আওয়ামী লীগের ডাকা লকডাউনে সাভার ও আশুলিয়ায় অপ্রীতিকর ঘটনা এড়াতে যৌথ বাহিনী, র্যাব ও পুলিশ সহ অন্যান্য প্রশাসন মহল কঠোর নজরদারিতায় ছিলেন। রাতভর মহাসড়ক সহ বিভিন্ন স্থানে টহল দিতে দেখা গেছে। এদিকে বেলা বাড়ার সাথে সাথে আঞ্চলিক যানবাহন চলাচল স্বাভাবিক থাকলেও অন্যদিকে দূরপাল্লার যানবাহন চলাচল ছিল আগের তুলনায় কম। এদিকে সকালে প্রশাসনের পাশাপাশি বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, ছাত্রলীগের নেতাকর্মী ও জামায়াত, এনসিপির নেতাকর্মীরা নাশকতা এড়াতে বিভিন্ন পয়েন্টে অবস্থান সহ মোটরসাইকেল যোগে মহড়া দিতে দেখা গেছে। তবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মাঠে দেখা যায়নি। গতকাল ভোরে আশুলিয়ার সরকার মার্কেট এলাকায় দাঁড়িয়ে থাকা আলিফ পরিবহনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এদিকে সকালে গাড়ি নিয়ে বের হয়ে কোনো সমস্যায় পড়েনি বলে গাড়ি চালকরা জানান। অপরদিকে আতঙ্ক থাকলেও গন্তব্যে পৌঁছাতে কোনো সমস্যা হয়নি বলে এমনটাই জানান যাত্রীরা।
আমরা সকাল মানে 6টা জায়গায় গাড়ি বের করেছি, ঢাকা গেছে, আবার আইসি, আবার যাইতেছি, রাস্তায় কোনো সমস্যা হয়নি।
আমরা আসছি কোনাবাড়ি থেকে, এমনি একটু আতঙ্কের ভিতরে ছিল, যেহেতু আওয়ামী লীগের দেখা লকডাউন ছিল, এতে আমাদের যাতায়াতে কোনো বিঘ্ন ঘটে নাই, সুস্থভাবে আসতে পারছি।
আমি চান্দরা পল্লী বিদ্যুৎ থেকে আসছি, এখন যাবো নবীনগর। আর রাস্তার পরিবেশ হচ্ছে যে লোকজন কম কম, আমাদের ইনকামটা তেমন একটা নাই। আইন শৃঙ্খলা বাহিনী আছে, সারা রাস্তায় আছে, হ্যাঁ, বড় গাড়িও কম কম চলতেছে। ওদিকের পরিস্থিতিটা একটু খারাপ আর কি, রাস্তায় ভয়ে ভয়ে একটু একটু গাড়ি চলে, পেট তো চালান লাগবো।
আতঙ্কের কারণে যাত্রী কম থাকলেও দূরপাল্লার গাড়ি স্বাভাবিক রয়েছে বলে জানান বাস কাউন্টার মালিকরা।
আমাদের গাড়ি সব স্বাভাবিক চলতেছে, আমাদের গাড়ি ঠিক মতো ওখানে সব যেগুলো আছে সবে ছাড়তেছে। সমস্যা হলো একটা, যাত্রী কম গাড়িতে। যাত্রী না হলে তো আর আমাদের দূরপাল্লার গাড়ি 2, 4 জন 5 জন যাত্রী নিয়ে গাড়ি যাইতে পারবে না। 40 জন যাত্রী লাগবে আমাদের গাড়িটা পাঠাইতে। যাত্রী হলে আমাদের গাড়িগুলো ছাড়তেছে, আমাদের গাড়িতে কোনো সমস্যা নেই, স্বাভাবিকভাবে গাড়ি ছাড়তেছে।
দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করে আওয়ামী লীগ সুখে ও শান্তিতে থাকতে পারবে না, রাজনীতি করতে পারবে না এবং বিদেশে বসে বিলাসবহুল জীবনযাপন করে সাধারণ মানুষদের বিপদে না ফেলার আহ্বান ঢাকা ১৯ আসনের জামায়াতের এমপি পদপ্রার্থী মোহাম্মদ আফজাল হোসেনের।
বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে আপনারা সুখে থাকতে পারবেন না, শান্তিতে থাকতে পারবেন না, আপনারা বাংলাদেশের রাজনীতি করতে পারবেন না। তাই বিদেশে বসে আপনারা বিলাসবহুল জীবন যাপন করে এদেশের সাধারণ নিরীহ মানুষদেরকে আপনারা বিপদে ফেলবেন না।
আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা যদি কোনো নাশকতা করার চেষ্টা করে তাহলে তা কঠোর হাতে প্রতিহত করা হবে বলে বিএনপি ও তার অঙ্গ সহযোগী নেতাকর্মীদের হুঁশিয়ারি।
আমরা আশুলিয়া থানা যুবদল আমরা কঠোর অবস্থানে আছি। গত 10 তারিখ থেকেই আমরা 13 তারিখ পর্যন্ত দিন রাত রাস্তায় অবস্থান করতেছি আমাদের যুবদলের নেতারা। আমাদের জানা মতে এখনো জিরানি থেকে নবীনগর পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। বিভিন্ন জায়গায় আমাদের নেতা কর্মীরা অবস্থানে আছে।
আওয়ামী লীগের ঢাকা লকডাউনের আমাদের বিএনপির নেতাকর্মীদের সাথে নিয়ে আমরা সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমরা মাঠে আসি, আমরা থাকবো। আমাদের যদি কোনো জানমালের ক্ষতিগ্রস্ত করে আওয়ামী লীগের লোকজন, আমরা সেই ক্ষেত্রে প্রতিহত করব।
আওয়ামী লীগ সংগঠন সন্ত্রাসী ঢাকা লকডাউন উপলক্ষে ধামসোনা ইউনিয়ন শ্রমিক দল বাবুভাইয়ের নেতৃত্বে ভোর থেকে আমরা বিভিন্ন স্পটে লোকজন নিয়ে আমরা প্রতিহত করার জন্য রুটে আছি। সন্ত্রাসী সংগঠন কোথাও যদি জ্বালাও পোড়াও অপকর্মের সাথে জড়িত থাকে, কঠিনভাবে আমরা পদক্ষেপ নিব।
এদিকে আইনশৃঙ্খলা বাহিনী যদি ভালোভাবে কাজ করত তাহলে আওয়ামী লীগ বের হতেই পারত না, তারা এখনও ঘুরে বেড়াচ্ছে। তবে জনগণ ও কোনো দলের সমর্থন না থাকায় তারা সফল হতে পারবে না বলে জানান এনসিপি নেতা তামিম।
আমরা বিভিন্ন পয়েন্টে যেসব জায়গায় নাশকতা করতে পারে সেসব জায়গায় আমাদের ভাই ব্রাদার আছে, আমাদের ছাত্র জনতা আছে এবং আমরা প্রশাসনকেও প্রেশার ক্রিয়েট করতেছি তারা জানি খুব সুন্দরভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করে।
এদিকে গত রাতে নাশকতা সৃষ্টির পরিকল্পনায় ১১ জনকে গ্রেফতার করা হয়েছে এবং ফ্যাসিবাদী আওয়ামী লীগ যাতে কোনো প্রকার নাশকতা সৃষ্টি করতে না পারে এজন্য পুলিশ প্রশাসন কঠোরভাবে দায়িত্ব পালন করছেন বলে এমনটাই জানান আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হান্নান। অন্যদিকে লকডাউন মোকাবেলায় আলাদাভাবে র্যাব সর্বাত্মক কাজ করে যাচ্ছেন এবং আশা করা যাচ্ছে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটবে না বলেও আশাবাদ ব্যক্ত করেন র্যাব ৪ সিপিসি ২ এর স্কোয়াড্রন লিডার নাজমুল ইসলাম।
আসলে র্যাব বা বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আসলে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া বা স্বাভাবিক চলমান প্রক্রিয়া যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করা এবং এটা নিয়ন্ত্রণের জন্য কাজ করা। তো সেই রুটিন অনুযায়ী কাজ করার জন্যই আসলে আমরা মাঠে আছি বলতে পারেন, বা হচ্ছে আমরা আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্যই আমরা সার্বক্ষণিক কাজ করে যাচ্ছি। এখন লকডাউন আলাদাভাবে মোকাবেলা করার জন্য আমাদের তো এমনি পেট্রোল টিম আছে, গোয়েন্দা টিম আছে, যারা এটা নিয়ে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। তো আমরা আশা করি এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না।
এদিকে সহিংসতা প্রতিরোধে মাঠে থাকার ঘোষণা দিয়ে রাতে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এছাড়া জামায়াতে ইসলামী শিবির সহ রাজনৈতিক সংগঠনগুলো ঢাকা আরিচা মহাসড়ক, নবীনগর বাইপাইল সড়ক সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অবস্থান নিয়েছেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।